কেন্দ্রীয় সরকার বিহার থেকে চল্লিশটি বিধানসভা কেন্দ্র এবং বাংলা থেকে আশিটি বিধানসভা কেন্দ্র ভেঙে দিয়ে একটি কেন্দ্রশাসিত করার জন্য উদ্যোগ নিয়েছে। এমন একটি জাগানো খবর একটি ইংলিশ দৈনিক পত্রিকায় প্রচারিত হয়েছে। আপনারা ইনসেটে সেই পত্রিকার খবরটি দেখতে পাচ্ছেন। এখন কেন কেন্দ্রীয় সরকারকে আবার এমন একটি সিদ্ধান্ত নিতে হলো? তার জন্য অবশ্যই আমরা যারা বাঙালি আছি, ব্রিটিশদের বঙ্গভঙ্গ যেমন আমরা মেনে নিতে পারিনি, ব্রিটিশদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করেছিলাম এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আজকেও সেই ব্রিটিশদের থেকে কম কিছু নয় কেন্দ্রীয় সরকার, তারা এই বাংলাকে আবার ভেঙে দিতে চাইছে। কিন্তু ভেঙে দেওয়ার কারণ কি? রাজনীতির ময়দানে তারা রাজনৈতিকভাবে বাঙালিকে আদর্শগতভাবে ক্ষমতাচ্যুত করতে পারেনি, তার জন্যই তারা বাংলার উপরে আক্রোশ মেটাতে বাংলাকে ভাগ করে দিয়ে বাংলার ক্ষমতাকে খর্ব করতে চাইছে। আপনি আমি যারা দুশো তিনশো বছর ধরে এই বংশ পরস্পরায় এই বাংলায় বসবাস করি, তারা আমরা কখনোই বাংলাকে ভাগ হতে দেব না। বাংলাকে যারা ভাগ করতে আসছে তাদেরকে আমাদের বুঝিয়ে দিতে হবে, বাঙালি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে। তো আজকের যারা দেশদ্রোহী, স্বাধীনতার সময় যারা দেশদ্রোহী ছিল, তারা আজকে দেশের মসনদে, তাদেরকেও আমরা বুঝিয়ে দেব যে বাংলা ভঙ্গ বা বাংলাকে ভাগ হতে আমরা দেব না এবং আমাদের বাঙালি বাঙালিগত ঐতিহ্য এবং বাংলার যে সুনাম সেটা আমরা বজায় রাখব।